বাংলাদেশের কারেন্ট সিচুয়েশন নিয়ে আজকে আমাদের চ্যানেলের থেকে বা আমাদের পেজের তরফ থেকে প্রথম খবর। অবশ্যই ক্রেডিট দেব বাংলাদেশের গণমাধ্যম সময়ের কণ্ঠস্বরকে, তারাই এই নিউজটি করেছে আজকে সকাল 7:54-র সময়। হেডলাইন, এক দফা দাবিতে সারা দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টে গণসমাবেশের ডাক। এক দফা দাবিতে আজ রবিবার ৪ অগস্ট সারা দেশে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বেলা 11টায় রাজধানী সহ সারা দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে বিক্ষোভ এবং সমাবেশে পালিত হবে। শনিবার দিবাগত মধ্যরাতে এক ফেসবুক পোস্টে এসব কথা জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। তিনি বলেন, এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনের পাশাপাশি আগামীকাল অর্থাৎ ৪ অগস্ট বেলা 11টা থেকে রাজধানী সহ সারা দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে বিক্ষোভ ও গণসমাবেশ পালিত হবে। সকাল থেকেই ঢাকার প্রবেশপথগুলোতে ছাত্র থেকে জনতাকে অবস্থান নেওয়ার আহ্বান জানাচ্ছি। তিনি আরও বলেন, কেন্দ্রীয়ভাবে শাহবাগে বেলা 11টা থেকে বিক্ষোভ ও গণসমাবেশ অনুষ্ঠিত হবে। সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিতে সকলের অংশগ্রহণের আহ্বান করছি। কর্মসূচি সফল করতে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষার্থী, শ্রমজীবী, পেশাজীবী, রাজনৈতিক, অরাজনৈতিক নির্বিশেষে আপামর জনসাধারণকে রাজপথে নেমে আসার আহ্বান জানাচ্ছি, জানান আসিফ মাহমুদ। তিনি বলেন, আমরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ ও গণসমাবেশ পালন করব, তবে আঘাত এলে তা প্রতিহত করার সব প্রস্তুতি নিয়ে রাখার আহ্বান রইল। আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেন, সারা দেশে ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ ও একদফা দাবিতে রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হলো। এদিকে শনিবার বিকেল 5:30টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ থেকে সরকারের পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেছেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে, আর এক মিনিটও এই সরকার থাকবে না। এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ। এছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও মন্ত্রিসভার সব সদস্যের পদত্যাগ দাবিতে রোববার ৪ আগস্ট সারা দেশে সর্বাত্মক অসহযোগ আন্দোলন শুরু হবে বলে সমাবেশ থেকে ঘোষণা করা হয়। এর আগে দুপুরের পর থেকে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে দলে দলে মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার ও এর আশেপাশে অবস্থান নেওয়া শুরু করে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের পাশাপাশি কোটা আন্দোলনের সমর্থনে অভিভাবক ও অনেক শ্রেণী পেশার মানুষ এতে অংশগ্রহণ করেন। এ সময় অনেকের হাতে অনেকের হাতে বিভিন্ন স্লোগান সম্বলিত প্ল্যাকার্ড দেখা যায়। গত শুক্রবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে শনিবার বিক্ষোভ ও রবিবার থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়। অপরদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে শুরু হতে যাওয়া সর্বাত্মক অসহযোগে কি কি করা যাবে, কি কি করা যাবে না, তাও জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলক সমন্বয় আসিফ মাহমুদ। বন্ধ থাকবে যেসব শিক্ষা প্রতিষ্ঠান, বন্ধ থাকবে যেসব প্রতিষ্ঠান, সব ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস, আদালত ও কলকারখানা বন্ধ থাকবে। আপনারা কেউ অফিসে যাবেন না, মাস শেষে বেতন তুলবেন। শিক্ষা প্রতিষ্ঠান সমূহের কার্যক্রম বন্ধ থাকবে, দেশের কোনো কলকারখানা চলবে না। আমলারা সচিবালয়ে যাবেন না, ডিসি বা উপজেলা কর্মকর্তাদের নিজ নিজ কার্যালয়ে না যাওয়ার অনুরোধ। বিল পরিশোধ ও রেমিট্যান্স পাঠাতে মানা। কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না। বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ যে কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিট্যান্স দেশে পাঠাবেন না। টাকা পাচার বন্ধে সকল অফশোর ট্রানজ্যাকশন বন্ধ থাকবে। আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে যেসব আহ্বান জানানো হয়েছে, পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রায়ট ডিউটি এবং প্রোটেস্ট ভিডিওতে যাবেন না। শুধুমাত্র থানা পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক করবেন। বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্যান্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবেন না। বিজিবি ও নৌবাহিনী ব্যারাক ও কোস্টাল এলাকায় থাকবেন। বন্ধ থাকবে গণপরিবহন, সভা সেমিনার বর্জনের আহ্বান। সকল ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করবেন। বন্দরের কর্মীরা কাজে যোগ দেবেন না, কোনো ধরনের পণ্য খালাস করবেন না। গণপরিবহন বন্ধ থাকবে, শ্রমিকরা কেউ কাজে যাবেন না। ব্যাংক খোলা থাকবে রোববার, বন্ধ থাকবে হোটেল, রেস্টুরেন্টও। জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহে রবিবার ব্যাংকগুলো খোলা থাকবে। বিলাস দ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল এবং রেস্টুরেন্ট বন্ধ থাকবে। চালু থাকবে জরুরি সেবা খাত, হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা যেমন ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা এবং এ খাতে কর্মব্যরত কর্মকর্তা কর্মচারী পরিবহন সেবা চালু থাকবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট বেলা 11টা থেকে 1টা পর্যন্ত খোলা রাখার আহ্বান। শেষ করলাম ভিডিওটা। এটা নিয়ে আপনাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।